এরকম একটা সুন্দর এরকম এক্সিবিশন কেমন লাগছে, সেই স্মৃতিচারণ?
আমার ভীষণ ভালো লাগছে, কেন মায়ের জন্মদিনে আমি বেরোই না। এটা আমরা প্ল্যান করেছিলাম যে পোস্টারগুলো 20 বছর ধরে কালেকশন হচ্ছে, আমি খুব খুশি, আমার কাছে অনেকগুলো আছে। তো আমি বললাম মায়ের জন্মদিনে আমার রিয়াও আছে, রাইমা দুদিন আগে বম্বে গেল, তাহলে ওকে নিয়ে যদি আসি আরো ভালো। আমাদের
কোথাও গিয়ে কি নস্টালজিক?
ভালোবাসার জন্যই হয়েছে। নস্টালজিয়া তো আমার।
দিদি, বহু বছর পর অতি উত্তম ছবিতে উত্তম কুমারকে আবারও আমরা সেই জীবন্ত ভাবে দেখতে পেয়েছি এআই এর মাধ্যমে।
এটা সুজিত ও খুব সুন্দর ছবি করার আইডিয়াটা খুব সুন্দর।
হ্যাঁ, ঠিক একইভাবে শোনা যাচ্ছে সুচিত্রা,
আমি একটুখানি ট্রেলার দেখেছিলাম, খুব ভালো লেগেছিল যেভাবে গুণী ছেলে,
ঠিক একইভাবে শোনা যাচ্ছে সুচিত্রা সেনকেও দেখা যেতে চলেছে।
তাই তাহলে ভালোই হবে।
একদমই।
এখন ইয়াংগেস্ট জেনারেশন মাকে, মায়ের ছবি, উত্তম কুমারের ছবি কম দেখেছে, তো নতুন করে দেখতে শুরু করবে, নতুন করে পাবে।
যেটা বললেনই আপনি যে ইয়াং জেনারেশন খুব কম দেখেছে, আজকের যে এক্সিবিশন, তাহলে কি যারা নতুন জেনারেশন তাদের মধ্যে কি একটা ভালো আরো বার্তা যেতে পারে মানে তাদের কাছে?
ওরা জানি না কিসের ইন্টারেস্ট, আজকাল অত মেলা বা এক্সিবিশন অত ঘুরে না, ওই সোশ্যাল মিডিয়া টেলিফোন নিয়েই বসে থাকে, সেলফোন নিয়ে। তো ডিপেন্ড করে সোশ্যাল মিডিয়া তোমরা কি করে কি জানাচ্ছ না জানো, তোমরা তো একটা থার্ড পলিটিক্যাল পার্টির মতো হয়ে গেছো না
দিদি, মায়ের জন্মদিনে, আপনার মায়ের জন্মদিনে কি কি স্মৃতি মনে পড়ে?
অনেক। এখন যদি বলি তোমাকে কাল সকাল অব্দি থাকবে, থাকবে না, বলে দিল না, নিউ জেনারেশন
এতগুলো পোস্টার একসঙ্গে।
দেখা যায় না। আমার কাছে আছে বোধহয় 7-8টা কি 13টা, 13টা। এতগুলো, এটা অনেক বছরের বছরের কালেকশন।
জন্মদিনে কি কোনো স্পেশাল খেতে উনি পছন্দ করতেন বা
তো আমরা একটা কেক কেটে নিয়ে যেতাম। আর মার অত
ওনার পছন্দের খাবারের তালিকায় কি থাকতো সব থেকে বেশি খেতে?
একটু আগে বললাম মা রসগোল্লা খেতে খুব ভালোবাসত। আমার ছেলেটাকে বলতে হবে যে
ওর নাম্বার আছে?
আমাকে 1 মিনিট সময় দেবে?
হ্যাঁ হ্যাঁ।